মূর্তি পূজাটা কোত্থেকে শুরু হয়েছে? মূর্তি পূজা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার পরে শুরু হয়েছে। কোন থেকে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যে প্লাবন হলো, প্লাবনের পরে মূর্তি প্রথমে বানানো শুরু করলেন। বানানো হয়েছিল মূলত ভালোর জন্য। কিসের জন্য? ভালোর জন্য। যে তাদের ফিকির ছিল যে তাদের আকাবির যারা ছিলেন, বুজুর্গ, যারা কিনা আল্লাহ তাআলার সান্নিধ্য পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা মেহনত করেছেন, এই সকল ব্যক্তিবর্গের স্ট্যাচু মূর্তি বানালেন। মূর্তি বানালেন, বানানোর উদ্দেশ্য হলো এদের দেখলে এবাদতের কথা জাগ্রত হবে। এদের দেখলে কথা বলে না, এবাদতের কথা জাগ্রত হবে, এই জন্য প্রথমে বানানো হলো। এটা শয়তানের একটা ধোঁকা ছিল। মূর্তিগুলা প্রথমে বাহিরে ছিল। শয়তান পরবর্তী প্রজন্মকে ধোঁকা দিলেন যে তোমাদের আগের মুরব্বী যারা ছিলেন তারা তো এটা দেখে দেখে ইবাদত করছে, তো এটা তো অত্যন্ত দামি, এটা মসজিদের মধ্যে ঢুকায় ফেলাও। কোথায়? মসজিদের মধ্যে ঢুকায় ফেলাও। তো মসজিদের মধ্যে ঢুকায় ফেলা হলো। মসজিদের মধ্যে ঢুকানোর পরে এবার তার পরবর্তী প্রজন্মকে শয়তান ধোঁকা দেয়, শোনো, আরে সরাসরি আল্লাহর কাছে চাচ্ছ কেন? এরাই তো আল্লাহর মনোনীত, যা কিছু চাইবা এদের কাছে চাইবা, এদের কাছে চাইলেই আল্লাহ তোমাদের দিয়ে দিবে। কত সুন্দর সূক্ষ্ম ধোঁকা। সুন্দর করে এবার যারা আগে আল্লাহর কাছে চাইতো আল্লাহর কাছে চাওয়া বাদ দিয়ে দিল। শুরু করলো চাওয়া মূর্তির কাছে। অসুস্থ হলে মূর্তিকে বলে আমারে সুস্থ করো, মেয়ের বিয়ে হচ্ছে না দোয়া করে আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করো, খাবার নাই বলে আমার খাবারের ব্যবস্থা। এখান থেকে মূর্তি শুরু হলো। তাহলে মূর্তি পূজাটা শুরু হলো কখন থেকে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে। এটা কিন্তু জানতে হবে। আমার আশেপাশে যদি অমুসলিম ভাইয়েরা থাকেন, একটু আপনারাও কান লাগিয়ে কথাগুলো শোনেন, একটু গভীরভাবে মনোযোগ দেন। হতে পারে আজকের আলোচনা আপনাদের হেদায়েতের জরিয়া হতেও পারে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার আগে, আগের জামানা যেটা ছিল, ওখানে কোনো মূর্তি, কোনো ভাস্কর্য, কোনো কিছু ওখানে ছিল না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর আগ পর্যন্ত যত পয়গম্বর ছিলেন, যত মানুষ ছিলেন, একজন মানুষও এই মূর্তি সম্পর্কিত শিরিকের সঙ্গে সংযুক্ত হন নাই। এটা এসেছে আপনার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রজন্ম থেকে। এজন্য দেখবেন আমাদের হিন্দু ভাইয়েরা তারা বলেন সনাতন ধর্ম। কি বলে? মানে একেবারে সবার পুরাতন ধর্ম। না, সব থেকে পুরাতন ধর্ম হলো ইসলাম। সব থেকে পুরাতন ধর্ম কি? বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ইসলামের উপরে ছিলেন না অন্য কোনো ধর্মের উপরে ছিলেন? ইসলামের। মাশাআল্লাহ।